ঢাকার কেরানীগঞ্জে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমির নির্বাচনী প্রচারণার লিফলেট সাধারণ মানুষের মাঝে বিতরণ করেছে কেরানীগঞ্জ মডেল উপজেলা কৃষক দল। বৃহস্পতিবার তেইশ অক্টোবর সকালে কেরানীগঞ্জের আটিবাজার এলাকায় এই কার্যক্রম পরিচালনা করা হয়। কেরানীগঞ্জ মডেল উপজেলা কৃষক দলের সভাপতি জনাব মতিন আহমেদের নেতৃত্বে এক বর্ণাঢ্য মিছিল আটিবাজারের বিভিন্ন গুরুত্বপূর্ণ পয়েন্ট প্রদক্ষিণ করে। লিফলেটটিতে ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি আমার স্বপ্ন আমাদের ঢাকা দুই এই স্লোগানে আধুনিক সুশৃঙ্খল ও মাদকমুক্ত ঢাকা দুই গড়ার অঙ্গীকার ব্যক্ত করেছেন।
উন্নয়ন, কেরানীগঞ্জের উন্নয়ন,
ভাই, গত সতেরো বছরে কোনো ভোট দিতে পারি নাই। ইনশাল্লাহ এই হাসিনা সরকার পলা যাওয়ার পর সবাই সারা বাংলাদেশ খুশি। আমরা এই সতেরো বছরে ভোটের জন্য অপেক্ষা করতেছি। ইনশাল্লাহ আমরা দুই হাজার ছাব্বিশ সালে আমরা সুন্দরভাবে ভোট দিব, আমরা ভোট দিব ইনশাল্লাহ। আমানুল আমান আমাদের কেরানীগঞ্জে অনেক কিছু করেছে। এই আমানুল আমান সৃষ্টি না হলে এই কেরানীগঞ্জে একটা রাস্তাঘাট তৈরি হতো না। এই আমানুল আমান অনেক কিছু করেছে কেরানীগঞ্জে। আমরা সবাই আমানুল আমানের জন্য এসে পড়ছি। আপনারা সবাই দেন মা বোনরা আমানুল আমানের কথা শোনাবো, সবাই এসে পড়ছে। এবং ব্যারিস্টার ইরফান আমান অমি আমাদের মাঝে অনেক কিছু করেছে। এই সতেরো বছর তাকে মারার চেষ্টা অনেক চেষ্টা করছে আওয়ামী লীগ সরকার, কিন্তু ইনশাল্লাহ পারে নাই। তাই আমরা ব্যারিস্টারের সালাম নিন এবং ধানের শীষে ভোট দিন। আমরা যেভাবে হোক ইনশাল্লাহ ব্যারিস্টার ইরফান আমান অমি সাহেবকে বিপুল ভোটে আমরা ধানের শীষ মার্কা পাস করাবো। সবাই একমত আছেন ইনশাল্লাহ?
আমাদের আধুনিক কেরানীগঞ্জের উপকার, মা মাটি মানুষের নেতা, নব্বইয়ের আন্দোলনের মহানায়ক, সাবেক ডাকসুর বিপি, সাবেক উত্তর আহ্বায়ক, জাতীয় বীর আলহাজ আমানুল্লাহ আমান ভাইয়ের সালামটা ঘরে ঘরে পৌঁছায় দিবেন। এবং আমাদের ব্যারিস্টার সাহেবের পক্ষে, ধানের শীষের পক্ষে চারিদিকে যেরকম গণজোয়ার সৃষ্টি হয়েছে, সেই গণজোয়ারকে ধরে রাখতে হবে। আমাদের সকলকে ঐক্যবদ্ধভাবে সকল ভেদাভেদ ভুলে গিয়ে, সমস্ত কিছু ভুলে গিয়ে আমাদের ঐক্যবদ্ধভাবে আমাদের এই কাজে ঝাঁপিয়ে পড়তে হবে।
আমাদের আলহাজ আমানুল্লাহ স্যার অগোছালো কেরানীগঞ্জটাকে এবং অপরিচ্ছন্ন কেরানীগঞ্জকে আলহাজ আমানুল্লাহ সাহেব যেই পরিবেশ করে দিয়েছিল, বিগত সতেরো বছরে কিছুই হয়নি। ওনার অসমাপ্ত কাজগুলোকে সম্পূর্ণ করার জন্য আমরা ব্যারিস্টার অমিকে আমরা বিপুল ভোটে নির্বাচিত করব ইনশাআল্লাহ। আরেকটা কথা, আমাদের ব্যারিস্টার ইরফান ইবনে আমান অমি বিগত ফ্যাসিস্ট আমলে সরকার সতেরো বছর শাসন করেছে, দুঃশাসন করেছে। এর মধ্যে জীবনের মায়া ত্যাগ করে এবং বিপজ্জনক মুহূর্ত কাটিয়ে বিগত সতেরো বছর আমাদের ব্যারিস্টার অমি রাজপথে সংগ্রাম করেছেন, লড়াকু সৈনিক হিসেবে কাজ করেছেন। এই কারণে আলহাজ আমানুল্লাহ আমান স্যার এবং ব্যারিস্টার ইরফান ইবনে আমানের কাছে আমরা কেরানীগঞ্জবাসী আমরা ঋণী।
আমরা কেরানীগঞ্জবাসী ঋণী, এই জন্য আমরা পুরো কেরানীগঞ্জবাসী ঢাকা দুইয়ের সবাই মিলে আমাদের অভিভাবকদের, আমরা কেরানীগঞ্জবাসী সবাই মিলে এই ঋণ শোধ করবো ইনশাআল্লাহ। আমরা ব্যারিস্টারকে ভোট দিয়ে নির্বাচিত করে এমপি বানাবো ইনশাআল্লাহ।
সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ ও ভূমিদস্যু থেকে ঢাকা দুই আসনকে মুক্ত করবে। যুবকদের জন্য কর্মস্থানের ব্যবস্থা করবে। মহিলা আমাদের মা বোনদের জন্য ফ্যামিলি কার্ডের ব্যবস্থা করবে। ফ্যামিলি কার্ডের মাধ্যমে বিনামূল্যে খাদ্য বিতরণ করবে। ছাত্রছাত্রীদের জন্য বৃত্তি ও উন্নত মানের চিকিৎসার শিক্ষার ব্যবস্থা করবে। বিনামূল্যে স্বাস্থ্য সেবার ব্যবস্থা করবে।